আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন ইন্তেকাল করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন ইন্তেকাল করেছেন।
এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু বকর দীর্ঘদিন অসুস্থ ছিলেন।
এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু বকর দীর্ঘদিন অসুস্থ ছিলেন।
অসুস্থ থাকার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আবু বকরের কাছে আসলেন, বলতেছেন, বাবা আপনার কি অবস্থা?
অসুস্থ থাকার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আবু বকরের কাছে আসলেন, বলতেছেন, বাবা আপনার কি অবস্থা?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা বলো না আজকে কোন দিন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা বলো না আজকে কোন দিন?
বলে আজকে সোমবার।
বলে আজকে সোমবার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন দিন ইন্তেকাল করেছেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা আমার প্রিয় নবী রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন।
ওই সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর হাবিব সোমবার দিন ইন্তেকাল করেছেন।
ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর হাবিব সোমবার দিন ইন্তেকাল করেছেন।
হযরত আবু বকর ডাক দিয়া বললেন, মা বলো না আমার প্রিয় হাবিবকে কয়টা কাফনের কাপড় দিয়া তাকে দাফন করা হয়েছে?
হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, মা বলো না আমার প্রিয় হাবিবকে কয়টা কাপড় দিয়া তাকে দাফন করা হয়েছে?
ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, প্রিয় হাবিবকে তিনটা কাফনের কাপড় দিয়া দাফন করা হয়েছে।
ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হাবিবকে তিনটা কাফনের কাপড় দিয়া দাফন করা হয়েছে।
আবু বকর ডাক দিয়া বললেন, মা আজকে কি দিন?
বললেন, মা আজকে কি দিন?
বললেন, আজকে সোমবার।
বললেন, আজকে সোমবার।
হযরত আবু বকর আফসোস করে বলে, হায় রে, আমার এবং রাসূলের মাঝে শুধু একটা রাত্র ডিফারেন্স আছে।
হযরত আবু বকর হায় রে, আমার এবং রাসূলের মাঝে শুধু একটা রাত্র ডিফারেন্স আছে।
হায়, যদি রাসূল যেই দিন ইন্তেকাল করেছেন, আমি আবু বকরের যদি ওই দিন ইন্তেকাল হয়ে যাইত, তাহলে আমি আবু বকরের কাছে কতই না ভালো লাগতো।
রাসূল যেদিন ইন্তেকাল করেছেন, আমি আবু বকরের যদি ওই দিন ইন্তেকাল হয়ে যেত, তাহলে আমি আবু বকরের কাছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবু বকর তো ছিলেন আশিক রাসূল, মৃত্যুটাও যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন তার মৃত্যুটা যেন ওই দিন হয়।
আশিক রাসূল আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন তার মৃত্যুটা যেন ওই দিন হয়।
এই জন্য আবু বকর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তোমার প্রিয় হাবিব যেদিন ইন্তেকাল করেছেন আমার মৃত্যুটাও যেন ওই দিন আমার কপালে জোটে।
এই জন্য আবু বকর আল্লাহর কাছে তোমার প্রিয় হাবিব যেদিন ইন্তেকাল করেছেন আমার মৃত্যুটাও যেন ওই দিন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তারাই ছিলেন আশিক রাসূল।
আশিক রাসূল
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম তাদের নিজের জীবনটা ইসলামের জন্য ব্যয় করে দিয়েছেন।
সাহাবায়ে কেরাম তাদের নিজের জীবনটা ইসলামের জন্য ব্যয় করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের জীবনটা কার জন্য ব্যয় করেছেন?
নিজের জীবনটা কার জন্য ব্যয় করেছেন?
ইসলামের জন্য ব্যয় করেছেন।
ইসলামের জন্য ব্যয় করেছেন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যয় করেছেন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যয় করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমাদের প্রধান কাজ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমাদের প্রধান কাজ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা।
আল্লাহ তাআলা বলেন, যারা আমার প্রিয় হাবিবকে ভালোবাসবে, আমার প্রিয় হাবিবের অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ তাআলা তাকে ভালোবাসবো।
আল্লাহ তাআলা বলেন, যারা আমার প্রিয় হাবিবকে ভালোবাসবে, আমার প্রিয় হাবিবের অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলা তাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাকে ভালোই বাসব না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
তাকে ভালোই বাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার হাবিবকে ভালোবাসলে আল্লাহ তাআলার সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি হবে।
আল্লাহ তাআলার হাবিবকে ভালোবাসলে আল্লাহ তাআলার সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি হবে।
2 নাম্বার হলো আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
দুই নাম্বার হলো আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবেসেছেন
আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবেসেছেন
এবং আমরা কিভাবে ভালোবাসা দরকার,
এবং আমরা কিভাবে ভালোবাসা দরকার।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবায়ে কেরাম এতটা ভালোবেসেছেন,
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম এতটা ভালোবেসেছেন,
আল্লাহর হাবিবের জন্য নিজের জীবনের যেই তাজা রক্ত জিহাদের ময়দানে ঢেলে দিতেও দ্বিধাবোধ করেন নাই।
আল্লাহর হাবিবের জন্য নিজের জীবনের যে তাজা রক্ত জিহাদের ময়দানে ঢেলে দিতেও
সুবহানাল্লাহ। কয়েকটা হাদিস শোনাই, তারপরে আমার তিলাওয়াতকৃত আয়াতের উপর আলোচনা করব ইনশাআল্লাহ।
কয়েকটা হাদিস শোনাই, তারপরে আমার তিলাওয়াতকৃত আয়াতের উপর আলোচনা করবো ইনশাআল্লাহ।
সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে কতটা ভালোবাসতেন, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন।
সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে কতটা ভালোবাসতেন, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক হাদিসে আসছে,
এক হাদিসে আসছে,
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সাথে সাহাবায়ে কেরাম সহ হাঁটতেছিলেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সাথে সাহাবায়ে কেরাম সহ হাঁটতেছিলেন।
তখন
তখন
আব্দুল্লাহ
আব্দুল্লাহ
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছিলেন।
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে ওয়াসাল্লাম চলতেছিলেন।
ফাকালা উমারু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
ফাকালা উমারু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
লা আনতা আহাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি।
লা আনতা আহাব্বা ইলাইয়া শাইইন ইল্লা মিন নাফসি।
ওগো আল্লাহর হাবিব, আপনার প্রতি আমার ভালোবাসা এতটাই প্রখর, দুনিয়ার যত সম্পদ আছে, যত সন্তান সন্ততি আছে, সব কিছুর চাইতে আমি আপনি রাসূলকে ভালোবাসি।
ও আল্লাহর হাবিব, আপনার প্রতি আমার ভালোবাসা এতটাই প্রখর, দুনিয়ার যত সম্পদ আছে, যত সন্তান সন্ততি আছে, সব কিছুর চাইতে আমি রাসূলকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের থেকে বেশি না, জীবনের থেকে বেশি না।
ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের থেকে বেশি না, জীবনের থেকে বেশি না।
আল্লাহর হাবিব বললেন, যদি তোমার জীবনের থেকে বেশি আমি রাসূলকে ভালোবাসতে না পারো, তাহলে তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হও নাই।
আল্লাহর হাবিব বললেন, যদি তোমার জীবনের থেকে বেশি আমি রাসূলকে ভালোবাসতে না পারো, তাহলে তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হও নাই।
পরিপূর্ণ কি হও নাই?
পরিপূর্ণ কি হও নাই?
সাথে সাথে হযরত ওমর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল আন, এখন আমি আমার দুনিয়ার সব কিছুর চাইতে এবং আমার নিজের জীবনের চাইতেও আপনি রাসূলকে বেশি ভালোবাসি।
সাথে সাথে হযরত ওমর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার দুনিয়ার সব কিছুর চাইতে জীবনের চাইতেও আপনি সুবহানাল্লাহ, আপনি রাসূলকে কি বাসি?
সুবহানাল্লাহ। আপনি রাসূলকে কি বাসি? বেশি ভালোবাসি।
বেশি ভালোবাসি।
তো আল্লাহর হাবিব বললেন, এখন তুমি পরিপূর্ণ মুমিন হয়েছ।
তো আল্লাহর হাবিব বললেন,
সুবহানাল্লাহ। এখন পরিপূর্ণ কি হয়েছ?
সুবহানাল্লাহ, এখন পরিপূর্ণ কি হয়েছে?
মুমিন।
মুমিন।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাকাদ রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়াসাল্লাম
ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু।
ওয়াল-হাল্লাকু ইয়াহলিকুহু।
আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম এবং রাসূলকে দেখলাম
আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাসূলকে দেখলাম
একজন নাপিত যে চুল কাটে, আল্লাহর হাবিবের চুল কাটতেছিলেন।
একজন নাপিত যে চুল কাটে, আল্লাহর হাবিবের চুল কাটতেছিলেন।
ওয়া আতাফা বিহি আসহাবুহু, আল্লাহর হাবিবের চতুর্পাশে সাহাবায়ে কেরাম ছিলেন।
ওয়া বিহি আসহাবুহু, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম ছিলেন।
আল্লাহর হাবিবের সামনে চতুর্পাশ দিয়ে আল্লাহর হাবিবের সামনে এভাবে হাতটাকে উঁচু করে রাখছেন সবাই,
আল্লাহর হাবিবের সামনে আল্লাহর হাবিবের সামনে এভাবে করে রাখছেন সবাই,
দুই হাত উঁচু করে আল্লাহর হাবিবের চুল কাটতেছিলেন, আর সাহাবায়ে কেরাম হাতগুলো এভাবে ধরে রাখছেন।
উঁচু করে আল্লাহর হাবিবের চুল কাটতেছিলেন আর সাহাবায়ে কেরাম এভাবে ধরে রাখছেন।
মা ইউরিদুনা বিহি আন তাকা ইল্লা শা'রাতুন, সাহাবায়ে কেরামের অন্য কোনো উদ্দেশ্য ছিল না, একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহর হাবিবের একটা চুল যেন মাটিতে পড়ে না যায়।
মা শা'রাতুন, সাহাবায়ে কেরামের কোনো উদ্দেশ্য ছিল না, একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহর হাবিবের একটা চুল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব চুল কাটতেছিলেন, সাহাবায়ে কেরাম রাসূলকে কতটা ভালোবাসেন, কতটা মহব্বত করেন যে রাসূলের একটা চুল জমিনে পড়বেন এটাও সাহাবায়ে কেরাম পছন্দ করে না।
আল্লাহর হাবিব চুল কাটতেছিলেন, সাহাবায়ে কেরাম রাসূলকে কতটা ভালোবাসেন, কতটা মহব্বত করেন যে রাসূলের একটা চুল জমিনে পড়বে এটাও সাহাবায়ে কেরাম পছন্দ করে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতটুক আন্তরিক হলে এই কাজ করা সম্ভব, কি বলেন, ঠিক না?
কতটুকু আন্তরিক হলে এই কাজ করা সম্ভব, ঠিক না?
কোনো উদ্দেশ্য নাই, শুধু উদ্দেশ্য হলো আল্লাহর হাবিবের চুল যেন মাটিতে না পড়ে যায়।
কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হলো আল্লাহর হাবিবের চুল যেন মাটিতে না পড়ে যায়।
শুধু তাই না, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে কতটা বেশি ভালোবাসতেন, এই জন্য আল্লাহর হাবিব এভাবে বলতেছেন, হাম ফখর সে কহতে হ্যাঁ হামারি হে সাহাবা, ওয়াল্লাহি হামে জান সে পিয়ারি হে সাহাবা।
শুধু তাই না, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে কতটা বেশি ভালোবাসতেন, এই জন্য আল্লাহর হাবিব এভাবে বলতেছেন, कहते हैं
আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা, আমি গর্বের সাথে বলতে পারি আমি রাসূলকে এতটাই ভালোবাসে, হামারি হে সাহাবা ওয়াল্লাহি হামে জান সে পিয়ারি হে সাহাবা।
আল্লাহর হাবিব বলেন, আমার সাহাবীরা গর্বের সাথে বলতে পারি আমি রাসূলকে এতটাই ভালোবাসে, হামারি হে সাহাবা ওয়াল্লাহি হে সাহাবা, আমি রাসূল বলতে পারি আমার সাহাবীরা তাদের জীবনের থেকে বেশি আমি রাসূলকে ভালোবাসে।
আমি রাসূল বলতে পারি আমার সাহাবীরা তাদের জীবনের থেকে বেশি আমি রাসূলকে ভালোবাসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সাহাবীরা আমাকে জীবনের থেকেও কি বাসে?
সাহাবীরা আমাকে জীবনের থেকেও কি বাসে?
বেশি ভালোবাসে।
ভালোবাসে।
শুধু তাই না, শুধু তাই না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কত বেশি ভালোবাসেন।
তাই না, শুধু তাই না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কত বেশি ভালোবাসেন।
হাজার হাজার ঘটনা আমরাও জানি, অনেক শুনেছেন।
হাজার হাজার ঘটনা আমরাও জানি, অনেক শুনেছেন।
এক হযরত আবু বকরের ভালোবাসা যদি পুরা উম্মতের মাঝে বন্টন করে দেওয়া হয়, খোদার কসম আবু বকরের ভালোবাসার যেই দাম আর যেই মান ছিল, এই উম্মত সেই ভালোবাসা গ্রহণ করতে পারবে না।
এক ভালোবাসা যদি পুরা উম্মতের মাঝে বন্টন করে দেওয়া হয়, খোদার কসম আবু বকরের ভালোবাসার যেই দাম আর যেই মান ছিল, সেই ভালোবাসা গ্রহণ করতে পারবে না।
কি বলেন, ঠিক কি ঠিক না? আজকে যদি দুনিয়াতে আল্লাহর হাবিব থাকতেন, আমরা অনেক মুসলমান আছি, রাসূল কোনো কথা বললে এটা আমরা মানতে পারতাম না,
আজকে যদি দুনিয়াতে আল্লাহর হাবিব থাকতেন, আমরা অনেক মুসলমান আছি, রাসূল কোনো কথা বললে এটা আমরা মানতে পারতাম না,
আমরা এটা বিশ্বাস করতে পারতাম না।
আমরা এটা বিশ্বাস করতে পারতাম না।
কিন্তু সাহাবায়ে কেরাম এতটাই মেনেছেন, এতটাই আল্লাহর হাবিবকে ভালোবেসেছেন, রাসূলের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছেন।
এতটাই এতটাই আল্লাহর হাবিবকে ভালোবেসেছেন, রাসূলের জন্য করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত আবু বকর
আল্লাহর হাবিব বললেন, হে আবু বকর, মক্কার কাফেরেরা যেমন ভাবে আমি রাসূলকে কষ্ট দেওয়া শুরু করেছে, আল্লাহ তাআলা আমি নবীকে জানায় দিছেন, ও পয়গম্বর, আপনাকে কিন্তু হিজরতের পারমিশন দেওয়া হবে।
বললেন, হে আবু বকর, শুরু করেছে, আল্লাহ তাআলা নবীকে জানাই দিয়েছেন, পয়গম্বর, আপনাকে পারমিশন দেওয়া হবে।
মক্কার কাফেরেরা কিন্তু আপনি রাসূলকে হত্যার ষড়যন্ত্রের চক্রান্ত করতেছে।
মক্কার কাফেররা কিন্তু হত্যার ষড়যন্ত্র করতেছে।
হযরত আবু বকরকে জানায় দিলেন, আবু বকর, আমি যখন হিজরত করব, হিজরতের সময় কিন্তু তোমাকে সফর সঙ্গী বানাইয়া আমি মদিনাতুল মুনাওয়ারাতে যাব।
হযরত আবু বকরকে জানায় দিলেন, আবু বকর, আমি যখন হিজরত করব, হিজরতের সময় সঙ্গী বানাইয়া
সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহর হাবিব হিজরতের কথা বললেন।
আল্লাহর হাবিব হিজরতের কথা বললেন।
যেদিন আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় চলে যাবেন, রাত্রিবেলায় যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় করাঘাত করেছেন, আঘাত করেছেন, আওয়াজ করেছেন, সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
যেদিন আল্লাহর হাবিব মদিনায় চলে যাবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আঘাত করেছেন, আওয়াজ করেছেন, সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
সাথে সাথে দরজাটা প্রিয় নবীর জন্য খুলে দিয়েছেন।
সাথে সাথে দরজাটা
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আবু বকর, তুমি কি ঘুমাও না?
আল্লাহর হাবিব বললেন, ঘুমাও না,
রাত্রিবেলায় কি তুমি ঘুমাও না? হযরত আবু বকর ডাক দিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, যেদিন থেকে আপনি আমি আবু বকরকে হিজরতের কথা বলেছেন, খোদার কসম, খোদার কসম, ওই দিন থেকে আমি আবু বকর আর কোনো দিন বিছানায় পিঠ লাগাই নাই।
বলে, ওগো আল্লাহর হাবিব, যেদিন থেকে আপনি আমি আবু বকরকে হিজরতের কথা বলেছেন, খোদার কসম, ওই দিন থেকে আবু বকর আর কোনদিন বিছানায় লাগাই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে মুখে মুখে শুধু আশেক রাসূল দাবি করা, নবীর তরিকা যেখানে আসে ওখানে বিরোধিতা করা, আমাদের শুধু মুখে মুখেই আশেক রাসূল দাবি হয়, কিন্তু সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবাসা দেখিয়েছেন এটা আমাদের কয়জনের মাধ্যমে এটা বাস্তবায়িত হয়, কি বলেন ঠিক কিনা?
আশিক রাসূল দাবি করা, তরিকা যেখানে আসে ওখানে বিরোধিতা করা, আমাদের মুখে মুখেই আশিক রাসূল দাবি হয়, কিন্তু সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবাসা দেখিয়েছেন এটা আমাদের কয়জনের মাধ্যমে এটা বাস্তবায়িত হয়, বলেন ঠিক কিনা?
হযরত আবু বকর বলে, ও আল্লাহর হাবিব, ওই দিন থেকে আর কোনো দিন বিছানায় আমার পিঠ লাগাই নাই।
আল্লাহর হাবিব, আর কোনোদিন আমার পিঠ লাগাই নাই।
হিজরত শুরু করেছেন।
হিজরত শুরু করেছেন।
হিজরত শুরু করার পরে হযরত আবু বকর আল্লাহর হাবিবের ডান দিকে যায়, বাম দিকে যায়, পিছনে যায়, সামনে যায়।
হিজরত শুরু করার পরে হযরত আবু বকর আল্লাহর হাবিবের ডান দিকে যায়, বাম দিকে যায়, পিছনে যায়, সামনে যায়।
আল্লাহর হাবিব আবু বকরের এই অবস্থা দেখে বলে, ও আবু বকর, কি জন্য তুমি এমন শুরু করেছো?
আল্লাহর হাবিব আবু বকরের এই অবস্থা দেখে বলে, আবু বকর, কি জন্য তুমি এমন শুরু করেছো?
একবার ডান দিকে যাও আর একবার বাম দিকে যাও।
একবার ডান দিকে যাও, একবার বাম দিকে যাও।
হযরত আবু বকর ডাক দিয়া বলে, ওগো নবী, আমি এ কি জন্য এমন করি জানেন?
আবু বকর ডাক দিয়া বলো, ওগো নবী, এই কি জন্য এমন করি জানেন?
আমার মাঝে মাঝে মনে হয় কাফেরারা আপনি রাসূলকে ডান দিক থেকে আক্রমণ করবে, নাউজুবিল্লাহ।
আমার মাঝে মাঝে মনে হয় কাফেররা আপনি রাসূলকে ডান দিক থেকে আক্রমণ নাউজুবিল্লাহ।
আমার তো মাঝে মাঝে মনে হয় আপনি রাসূলকে কাফেররা বাম দিক থেকে আক্রমণ করবে, এই জন্য আমি আবু বকর বাম দিকে যাই।
মাঝে মাঝে মনে হয় আপনি কাফেররা বাম দিক থেকে আক্রমণ করবে, এই জন্য আমি আবু বকর বাম দিকে যাই, আবার মনে হয় পিছন থেকে কাফেররা আক্রমণ করতে পারে, এই জন্য পিছনে যাই, আবার কখনো মনে হয় সামনের দিক থেকে আক্রমণ ও আল্লাহর হাবিব
আবার মনে হয় পিছন থেকে কাফেররা আক্রমণ করতে পারে, এই জন্য পিছনে যাই। আবার কখনো মনে হয় সামনের দিক থেকে আক্রমণ করতে পারে। ও আল্লাহর হাবিব শুনেন, আমার আপনি রাসূলের উপরে আঘাত হবে আমি আবু বকর সহ্য করতে পারি না, শত আঘাত যদি আমি আবু বকর সহ্য করতে হয় আমি রাজি আছি, কিন্তু খোদার কসম আপনি নবীর উপরে একটা আঘাত হবে এটা আমি সহ্য করতে পারি না।
আঘাত হবে আমি আবু বকর আঘাত যদি আমি আবু বকর সহ্য করতে হয় আমি রাজি আছি, কিন্তু খোদার কসম আপনি একটা আঘাত হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর আল্লাহর হাবিবের ডান দিকে বাম দিকে চতুর্পাশে যান, এর কারণ হলো যেন আল্লাহর হাবিবের উপরে কোনো কাফের আক্রমণ করতে না পারে।
হযরত আবু বকর আল্লাহর হাবিবের ডান দিকে বাম দিকে চতুর্পাশে যান, এর কারণ হলো যেন আল্লাহর হাবিবের উপরে কোনো কাফের আক্রমণ করতে না পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে মুসলমান, যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলতে যাই, অনেক জুমা চলে যাবে, অনেক বয়ানের বৈঠক শেষ হয়ে যাবে, কিন্তু হযরত আবু বকর আল্লাহর হাবিবকে কতটা ভালোবেসেছেন শেষ হবে না।
হে মুসলমান, যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলতে যাই অনেক জুমা চলে যাবে, অনেক বয়ানের বৈঠক শেষ হয়ে যাবে, কিন্তু হযরত আবু বকর আল্লাহর হাবিবকে কতটা ভালোবেসেছেন শেষ হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন ইন্তেকাল করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন ইন্তেকাল করেছেন।
এক হাদিসের মধ্যে এসেছে হযরত আবু বকর দীর্ঘদিন অসুস্থ ছিলেন।
এক হাদিসের মধ্যে এসেছে হযরত আবু বকর দীর্ঘদিন অসুস্থ ছিলেন।
অসুস্থ থাকার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আবু বকরের কাছে আসলেন, বলতেছেন, বাবা আপনার কি অবস্থা?
অসুস্থ থাকার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আবু বকরের কাছে আসলেন, বলতেছেন, বাবা আপনার কি অবস্থা?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা বলো না আজকে কোন দিন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা বলো না আজকে কোন দিন?
বলে আজকে সোমবার।
বলে আজকে সোমবার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন দিন ইন্তেকাল করেছেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা আমার প্রিয় নবী রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন।
ওই সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর হাবিব সোমবার দিন ইন্তেকাল করেছেন।
ওই সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর হাবিব সোমবার ইন্তেকাল করেছেন।
হযরত আবু বকর ডাক দিয়া বললেন, মা বলো না আমার প্রিয় হাবিবকে কয়টা কাফনের কাপড় দিয়া তাকে দাফন করা হয়েছে?
হযরত আবু বকর ডাক দিয়া বললেন, মা বলো না আমার প্রিয় হাবিবকে কয়টা কাফনের কাপড় দিয়া তাকে দাফন করা হয়েছে?
ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, প্রিয় হাবিবকে তিনটা কাফনের কাপড় দিয়া দাফন করা হয়েছে।
ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হাবিবকে তিনটা কাফনের কাপড় দিয়া দাফন করা হয়েছে।
আবু বকর ডাক দিয়া বললেন, মা আজকে কি দিন?
বললেন, মা আজকে কি দিন?
বললেন আজকে সোমবার।
আজকে সোমবার।
হযরত আবু বকর আফসোস করে বলে, হায় রে, আমার এবং রাসূলের মাঝে শুধু একটা রাত্র ডিফারেন্স আছে।
হযরত আবু বকর, হায় রে, আমার এবং রাসূলের মাঝে শুধু একটা রাত্র ডিফারেন্স আছে।
হায়, যদি রাসূল যেই দিন ইন্তেকাল করেছেন আমি আবু বকরের যদি ওই দিন ইন্তেকাল হয়ে যাইত, তাহলে আমি আবু বকরের কাছে কতই না ভালো লাগতো।
হায়, যদি রাসূল যেদিন ইন্তেকাল করেছেন আমি আবু বকরের যদি ওই দিন ইন্তেকাল হয়ে যেত তাহলে আমি আবু বকরের কাছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবু বকর তো ছিলেন আশিক রাসূল, মৃত্যুটাও যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন তার মৃত্যুটা যেন ওই দিন হয়।
আশিক রাসূল, আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন তার মৃত্যুটা যেন ওই দিন হয়।
এই জন্য আবু বকর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তোমার প্রিয় হাবিব যেদিন ইন্তেকাল করেছেন আমার মৃত্যুটাও যেন ওই দিন আমার কপালে জোটে।
আল্লাহর কাছে দোয়া করেন, তোমার প্রিয় হাবিব যেদিন ইন্তেকাল করেছেন আমার মৃত্যুটাও যেন ওই দিন আমার কপালে জুটে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারাই ছিলেন আশিক রাসূল।
আশিক রাসূল
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম তাদের নিজের জীবনটা ইসলামের জন্য ব্যয় করে দিয়েছেন।
আনহু সহ সাহাবায়ে কেরাম তাদের নিজের জীবনটা ইসলামের জন্য ব্যয় করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের জীবনটা কার জন্য ব্যয় করেছেন?
নিজের জীবনটা কার জন্য ব্যয় করেছেন?
ইসলামের জন্য ব্যয় করেছেন।
ইসলামের জন্য ব্যয় করেছেন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যয় করেছেন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যয় করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে কতটা ভালোবেসেছেন, নিজের জীবনের থেকে বেশি, নিজের জীবনের থেকে বেশি।
সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে কতটা ভালোবেসেছেন, নিজের জীবনের থেকে বেশি, জীবনের থেকে বেশি।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা তাকে বন্দী করে নিয়ে আসলেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা তাকে বন্দী করে নিয়ে আসলেন।
আসার পরে দীর্ঘদিন বন্দী রাখলেন, কিছুদিন খাবার দিয়েছেন, এরপরে খাবার বন্ধ করে দিয়েছেন।
আসার পরে দীর্ঘদিন বন্দী রাখলেন, কিছুদিন খাবার দিয়েছেন, এরপরে খাবার বন্ধ করে দিয়েছেন।
খাবার বন্ধ করে দেওয়ার পরে দিনের পর দিন যায়, কাফেরেরা চিন্তা করে এখনো মারা যায় না কেন, খাবার বন্ধ, পানিও নাই, কোনো কিছু নাই, তারপরও মারা যায় না।
খাবার বন্ধ করে দেওয়ার পরে দিনের পর দিন যায়, কাফেররা চিন্তা করে এখনো মারা যায় না কেন, খাবার বন্ধ, পানিও নাই, কোনো কিছু নাই, তারপরও মারা যায় না।
পরে তারা ডিসিশন নিলেন যে খুবাইবকে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলাইয়া শুলিতে চড়াইয়া তাকে ফাঁসি দেওয়া হবে।
পরে তারা ডিসিশন নিলেন যে খুবাইবকে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলাইয়া শুলিতে চড়াইয়া তাকে ফাঁসি দেওয়া হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মক্কাতে ঘোষণা করলেন যে একজন মুহাম্মদের ধর্মের একটা মানুষকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তোমরা সবাই একত্রিত হও, আমরা এটা নিয়ে মজা করব, ঠাট্টা করব।
মক্কাতে ঘোষণা করলেন যে একজন ধর্মের একটা মানুষকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, সবাই একত্রিত হও, আমরা এটা নিয়ে মজা করবো, ঠাট্টা করবো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হযরত খুবাইবকে নিয়ে যাওয়া হলো ফাঁসির কাস্টে।
হযরত খুবাইবকে নিয়ে যাওয়া হলো ফাঁসির কাস্টে।
ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো।
ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো।
সমস্ত কাফের মুশরিকরা একত্রিত হয়ে দেখা আরম্ভ করেছেন।
সমস্ত কাফের মুশরিকরা একত্রিত হয়ে দেখা আরম্ভ করেছেন।
হযরত খুবাইব বলেন, আমি ওই সময়ও বুঝতে পারি নাই আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে।
খুবাইব বলেন, আমি ওই সময়ও বুঝতে পারি নাই আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে।
ওখানে বিশাল একটা স্টেজ করা হয়েছে, ওখানে একটা কাঠ এভাবে লাগিয়ে দেওয়া হয়েছে, এভাবে দুই পাশে কাঠ লাগানোর পরে হযরত খুবাইব বলতেছেন, আমাকে তারা বলল, খুবাইব, তোমার মৃত্যুর আগে তোমার শেষ ইচ্ছা কি আমাদেরকে বলো।
ওখানে বিশাল একটা স্টেজ করা হয়েছে, ওখানে একটা কাঠ এভাবে লাগিয়ে দেওয়া হয়েছে, এভাবে দুই পাশে কাঠ লাগানোর পরে খুবাইব বলতেছেন, আমাকে তারা বলল, খুবাইব, তোমার মৃত্যুর আগে তোমার শেষ ইচ্ছা কি আমাদেরকে বলো।
হযরত খুবাইব বললেন, আমার শেষ ইচ্ছা হলো মৃত্যুর আগে আমি 2 রাকাত নামাজ আদায় করতে চাই।
হযরত খুবাইব বললেন, আমার শেষ ইচ্ছা হলো মৃত্যুর আগে আমি 2 রাকাত নামাজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৃত্যুর আগে ইচ্ছা 2 রাকাত নামাজ।
মৃত্যুর আগে ইচ্ছা আর আমরা মুসলমান সুস্থ থাকার পরেও নামাজ পড়তে চাই, ঠিক কি ঠিক না?
আর আমরা মুসলমান সুস্থ থাকার পরেও নামাজ পড়তে চাই না, কি বলেন ঠিক কি ঠিক না? নামাজের কথা বললে জ্বর ওঠে অনেক মুসলমান আছে।
নামাজের কথা বললে জ্বর উঠে অনেক মুসলমান আছে।
নামাজের কথা বললে কাপড় ভালো না, লুঙ্গি ভালো না, প্যান্ট ভালো না, কি বলেন আছে না নাই?
নামাজের কথা বললে কাপড় ভালো না, লুঙ্গি ভালো না, প্যান্ট ভালো না, বলেন আছে না নাই?
অথচ হযরত খুবাইব বলেন, আমার ইন্তেকালের আগে আমার আর কোনো আশা নাই, শুধু 2 রাকাত নামাজ আমি পড়তে চাই।
অথচ হযরত খুবাইব বলেন, আমার ইন্তেকালের আগে আমার আর কোনো আশা নেই, 2 রাকাত নামাজ।
কয় রাকাত নামাজ?
কয় রাকাত নামাজ?
হযরত খুবাইব নামাজ আরম্ভ করে দিলেন।
খুবাইব নামাজ আরম্ভ করে দিলেন।
নামাজটা বেশি দীর্ঘ করেন নাই,
নামাজটা বেশি দীর্ঘ করেন নাই,
নামাজটা একটু অল্প সময়ের ভিতরে 2 রাকাত নামাজ আদায় করে ফেললেন।
নামাজটা অল্প সময়ের ভিতরে 2 রাকাত নামাজ আদায় করে ফেললেন।
কাফেরেরা জিজ্ঞেস করলো, খুবাইব, তুমি নামাজ কি এত তাড়াতাড়ি কইরা পড়ে ফেললা?
কাফেরেরা জিজ্ঞাসা করলো, খুবাইব, তুমি নামাজ কি এত তাড়াতাড়ি করে পড়ে ফেললা?
বলে, ও কাফেরেরা, ও মুশরিকেরা, তোমরা মনে করো না আমি নামাজটা কেন তাড়াতাড়ি করে পড়লাম।
ও কাফেরেরা, ও মুশরিকেরা, তোমরা মনে করো না আমি নামাজটা কেন তাড়াতাড়ি করে পড়লাম, এর কারণ হলো আমি যদি নামাজটা দীর্ঘ সময় নিয়ে এভাবে নামাজ আদায় করতে থাকি, নামাজে দাঁড়ায় গেলাম, নামাজে দাঁড়ানোর পরে নামাজের যেই স্বাদ, নামাজের যেই মজা আমি খুবাইবের কাছে মজা লাগতেছিল।
এর কারণ হলো আমি যদি নামাজটা দীর্ঘ সময় নিয়ে এভাবে নামাজ আদায় করতে থাকি, আমি যখন নামাজে দাঁড়ায় গেলাম, নামাজে দাঁড়ানোর পরে নামাজের যেই স্বাদ, নামাজের যেই মজা আমি খুবাইবের কাছে মজা লাগতেছিল। পরে চিন্তা করলাম যদি আমি নামাজটা দীর্ঘ করে ফেলি তাহলে এরা কাফেরেরা মনে করবে মনে হয় খুবাইব মৃত্যুর ভয়ে নামাজ দীর্ঘ করতেছে।
পরে চিন্তা করলাম যদি আমি নামাজটা দীর্ঘ করে ফেলি তাহলে মনে করবে মনে হয় খুবাইব ভয়ে নামাজ দীর্ঘ
খুবাইব ডাক দিয়া বলে, ও মুশরিকেরা, কাফেরেরা শোনো, আমি খুবাইবের সামনে ইসলাম নিয়ে ঠাট্টা করবা, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবা, ইসলাম নিয়ে মজা করবা, আমি খুবাইব এটা সহ্য করি না।
খুবাইব ডাক দিয়া বলে, ও মুশরিকেরা, কাফেরেরা শোনো, আমি খুবাইবের সামনে ইসলাম করবা, ইসলাম ষড়যন্ত্র করবা, ইসলাম নিয়ে মজা করবা, আমি খুবাইব এটা সহ্য করি না।
এই জন্য আমি তড়িৎ গতিতে নামাজটা আদায় করে ফেললাম।
এই জন্য আমি তড়িৎ গতিতে নামাজটা আদায় করে ফেললাম।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। হযরত খুবাইবকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো।
হযরত খুবাইবকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো।
কেমন কষ্ট দিয়া হযরত খুবাইবকে শহীদ করা হয়েছে।
কেমন কষ্ট দিয়ে হযরত খুবাইবকে শহীদ করা হয়েছে।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতগুলোর মধ্যে, কাঠের মধ্যে এভাবে হাতগুলো বিছায়া হযরত খুবাইবের হাতে পেরেক মারা হয়েছে।
হাতগুলোর মধ্যে কাঠের মধ্যে হাতগুলো বিছাইয়া হযরত খুবাইবের হাতে পেরেক মারা হয়েছে।
পেরেক মারার পরে এভাবে কাফেরেরা এক এক করে করে এভাবে ধারালো অস্ত্র নিয়া হযরত খুবাইবের শরীরটা আঘাত করতে করতে তার শরীরটা দিয়া রক্ত ফিনকি মাইরা এভাবে বাইর হইতেছে।
পেরেক মারার পরে এভাবে কাফেরেরা এক এক করে করে এভাবে ধারালো অস্ত্র নিয়া হযরত খুবাইবের শরীরটা আঘাত করতে করতে তার শরীরটা দিয়া রক্ত
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেমন একটা মুহূর্ত মুসলমান চিন্তা করেন।
কেমন একটা মুহূর্ত মুসলমান চিন্তা করেন।
ওই মুহূর্তে খুবাইবকে বলা হলো, খুবাইব, তোমাকে এখনো একটা প্রস্তাব দেওয়া হবে, যদি প্রস্তাবটা গ্রহণ করতে পারো খুবাইব, তাহলে তোমাকে মুক্তির ব্যবস্থা করা হবে, তোমাকে ট্রিটমেন্ট করা হবে, তোমার চিকিৎসা করা হবে।
ওই মুহূর্তে খুবাইবকে বলা হলো, খুবাইব, তোমাকে এখনো দেওয়া হবে, যদি প্রস্তাবটা গ্রহণ করতে পারো খুবাইব, তাহলে তোমাকে মুক্তির ব্যবস্থা করা হবে, তোমাকে ট্রিটমেন্ট করা হবে, তোমার চিকিৎসা করা হবে।
বলে প্রস্তাবটা কি বলো?
বলে প্রস্তাবটা কি বলো?
ওই সময় খুবাইবকে বলা হলো, খুবাইব, তোমার স্থানে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এনে রেখে দেওয়া হবে।
ওই সময় খুবাইবকে বলা হলো, খুবাইব, তোমার স্থানে মুহাম্মদুর রাসূলুল্লাহকে এনে রেখে দেওয়া হবে।
তোমার স্থানে তুমি যদি তোমার জবান দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহকে একটা গালি দিতে পারো, তাহলে তোমাকে এই ফাঁসির কাস্টে থেকে মুক্তি দেওয়া হবে।
তোমার স্থানে তুমি যদি তোমার জবান দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে একটা গালি দিতে পারো, তাহলে তোমাকে এই ফাঁসির কাস্টে থেকে মুক্তি দেওয়া হবে।
নাউজুবিল্লাহ। খুবাইব বলে, হে কাফেরেরা শোনো, খোদার কসম, খোদার কসম কইরা বলি, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গালি দিব এটা তো দূরের কথা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে হাঁটবে, মদিনাতে হাঁটবে, হাঁটতে হাঁটতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পায়ে যদি একটা কাদা বিঁধে, আর ওই কাদা কাটার কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যেই পরিমাণ কষ্ট হবে, যদি আমার নবী ওই পরিমাণ কষ্টের বিনিময়েও আমি খুবাইবকে মুক্তি দেওয়া হয়, খোদার কসম এটাও আমি খুবাইব রাজি হব না।
খুবাইব বলে, হে কাফেরেরা শোনো, খোদার কসম, কসম কইরা বলি, আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দিব এটা তো দূরের কথা, মুহাম্মদ ওয়াসাল্লাম মদিনাতে হাঁটবে, মদিনাতে হাঁটবে, হাঁটতে হাঁটতে মুহাম্মদ রাসূলুল্লাহর পায়ে যদি একটা কাদা আর ওই কাদা কাটার কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহর যেই পরিমাণ কষ্ট হবে, যদি আমার নবী ওই পরিমাণ কষ্টের বিনিময়ে আমি খুবাইবকে মুক্তি দেওয়া হয়, খোদার কসম এটাও আমি খুবাইব রাজি হব না।
সুবহানাল্লাহ। আমার নবীর জন্য আমি একবার নয়, দুইবার নয়, যদি মহান রব আমাকে হাজার বার জীবন দেন, আমি আমার নবীর জন্য ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছি, আমার নবীর জন্য আমার এই জীবনকে উৎসর্গ করতে রাজি আছি।
আমার নবীর জন্য আমি একবার নয় দুইবার নয়, আমাকে হাজার আমি আমার নবীর জন্য ফাঁসির কাছে ঝুলতে রাজি আছি, আমার নবীর জন্য আমার এই উৎসর্গ করতে রাজি আছি।
খোদার কসম, তারপরেও তোমরা কাফেরেরা আমার নবীকে সামান্য কষ্ট দিবা, আমি খুবাইব রাজি না।
খোদার কসম, তারপরেও তোমরা কাফেররা আমার নবীকে সামান্য কষ্ট দিবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমি খুবাইব আমার রাসূলের সামান্য কষ্ট হবে এটাতে রাজি না।
আমি খুবাইব আমার রাসূলের সামান্য কষ্ট হবে এটাতে রাজি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন আশেক ছিলেন তারা, অথচ আজকে সারা দুনিয়াতে কখনো কখনো দেখা যায় ইহুদি খ্রিস্টানেরা আমার আপনার নবীকে নিয়ে কথা বলে।
কেমন আশিক ছিলেন তারা, অথচ আজকে সারা দুনিয়াতে কখনো কখনো দেখা যায় ইহুদি খ্রিস্টানরা আমার আপনার নবীকে নিয়ে কথা বলে, আমরা মুসলমান নামধারী অনেক মুসলমান আছে, হাবিবের ব্যঙ্গ করা হয়, রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহর হাবিবকে নিয়ে বিভিন্ন এভাবে কুৎসা রচনা করা হয়, কিন্তু মুসলমানের সন্তান করে বসে বলেন।
আমরা মুসলমান নামধারী অনেক মুসলমান আছি, আল্লাহর হাবিবের ব্যঙ্গ করা হয়, রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহর হাবিবকে নিয়ে বিভিন্ন এভাবে কুৎসা রটনা করা হয়, কিন্তু মুসলমানের সন্তান গড়ে বসে থাকে। কি বলেন, ঠিক কি ঠিক না?
ঠিক না?
তাহলে এটা কি আশেক রাসূলের পরিচয় না শুধু দাবি?
তাহলে এটা কি আশিক রাসূলের পরিচয় শুধু দাবি, এটা মিথ্যা দাবি?
এটা মিথ্যা দাবিদার। কি বলেন, ঠিক কি ঠিক না?
কি বলেন, ঠিক কি ঠিক না?
আশেক রাসূল তো সে দুনিয়ার সব কিছুকে পিছনে রেখে আল্লাহর হাবিবের ইজ্জতের হিফাজতকারী হবে।
আশিক রাসূল তো সে দুনিয়ার সব কিছুকে পিছনে রেখে আল্লাহর হাবিবের ইজ্জত আর হেফাজতকারী হবে, কি বলেন, ঠিক কি না?
কি বলেন, ঠিক কি না? হযরত খুবাইব দেখেন, তিনি তো একজন সাহাবী।
হযরত খুবাইব দেখেন, তিনি তো একজন সাহাবী।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম।
হযরত আবু বকর সিদ্দিক উম্মতের মধ্যে সব থেকে নরম দিলওয়ালা, তার ভিতরে শুধু দয়া আর দয়া, কঠিন বলতে কোনো জিনিস নাই।
হযরত আবু বকর সিদ্দিক উম্মতের মধ্যে সব থেকে নরম দিলওয়ালা, দয়া আর দয়া, কঠিন বলতে কোনো জিনিস নাই।
যার ব্যাপারে প্রতি জুমায় খুতবাতে আমরা পড়ি আরহামু উম্মতি বি উম্মতি আবু বকরিন, যে এই উম্মতের মধ্যে সবচেয়ে দয়ালু মন, সবচেয়ে নরম দিলওয়ালা হলেন হযরত আবু বকর সিদ্দিক।
যার ব্যাপারে প্রতি জুমায় খুতবাতে আমরা পড়ি আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, যে এই উম্মতের মধ্যে সবচেয়ে দয়ালু মন, সবচেয়ে নরম দিলওয়ালা হলেন হযরত আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিন
একদিন
ইহুদি পণ্ডিতেরা হযরত আবু বকর তাদের কাছে গেলেন।
ইহুদি পণ্ডিতেরা হযরত আবু বকর তাদের কাছে গেলেন।
ইহুদি এক বড় পণ্ডিত, বড় আলেম।
পণ্ডিত, বড় আলেম।
যাওয়ার পরে বলতেছেন, আপনারা তো তাওরাতের অনেক কিছু জানেন, আপনাদের পূর্বের কিতাবের মধ্যেও আল্লাহর হাবিব যে নবী হবেন এই কথা আছে, তা আপনি কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আনয়ন করেন।
যাওয়ার পরে বলতেছেন, আপনারা তো তাওরাতের অনেক কিছু জানেন, আপনাদের পূর্বের কিতাব আল্লাহর হাবিব নবী হবেন এই কথা আছে, আপনি কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে ঈমান আনয়ন করেন।
সে সাথে সাথে বলল, আমি কি তোমাদের ওই খোদার উপরে ঈমান আনবো যেই গরিব এবং ফকির?
সে সাথে সাথে বলল, আমি কি তোমাদের ওই খোদার উপরে ঈমান আনবো যে গরিব এবং ফকির?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তোমাদের খোদা তো এমন খোদা যে কি গরিব, যে কি গরিব, মানুষের থেকে ভিক্ষা করে।
তোমাদের খোদা তো এমন খোদা যে কি গরিব, কি গরিব মানুষের থেকে ভিক্ষা করে।
দলিল হিসেবে পেশ করলেন যে আল্লাহ তাআলা বলেন, মানজাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, যে তোমাদের রব তো এমন রব যে কর্জে হাসানা চায়।
দলিল হিসেবে পেশ করলেন যে আল্লাহ তাআলা বলেন, হাসানা, যে রব তো এমন রব যে কর্জে হাসানা চায়, যে কি চায়?
যে কি চায়? কর্জে হাসানা চায়।
কর্জে হাসানা চায়।
যে রব কর্জে হাসানা চায় সে তো ধনী হইতে পারে না, সে তো গরিব।
যে রব কর্জে হাসানা চায় সে তো ধনী হইতে পারে না, সে তো গরিব, সে কি গরিব।
সে তো কি গরিব। হযরত আবু বকর সিদ্দিক এত নরম মানুষ, যখন আঘাত এসেছে কোরআনের উপরে, যখন আঘাত এসেছে মুহাম্মাদুর রসুলুল্লাহর তরিকার উপরে, যখন আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, খোদার কসম ওই সময় হযরত আবু বকর নরম হিসাবে বসে থাকে নাই, সাথে সাথে এমন থাপ্পড় লাগাইয়া দিছেন, ইহুদি মাটিতে পড়ে যাওয়ার উপক্রম হয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক এত নরম মানুষ, যখন আঘাত এসেছে কোরআনের উপরে, যখন আঘাত এসেছে মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকার উপরে, যখন আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, খোদার কসম ওই সময় হযরত আবু বকর নরম হিসাবে বসে থাকে নাই, সাথে সাথে এমন থাপ্পড় লাগাই দিয়েছেন, ইহুদি মাটিতে পড়ে যাওয়ার উপক্রম হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর এত নরম মানুষ, কিন্তু যখন আল্লাহকে নিয়ে গালি দিছে, সাথে সাথে চট দিয়া মাটিতে ফেলাই দিছেন।
আবু বকর এত নরম মানুষ, কিন্তু যখন আল্লাহকে নিয়ে গালি দিছে, সাথে সাথে চড় দিয়া মাটিতে ফেলাই দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইহুদি কার কাছে বিচার দিবেন? আল্লাহর হাবিবের কাছে চলে গেছেন।
ইহুদি কার কাছে বিচার দিবেন? আল্লাহর হাবিবের কাছে চলে গেছেন।
যাওয়ার পরে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আপনার আবু বকর আমাকে আঘাত করেছে।
যাওয়ার পরে বলতেছেন, ও আল্লাহর হাবিব, আপনার আবু বকর আমাকে আঘাত করেছে।
আল্লাহর হাবিব বলেন, কার কথা বলেছ?
আল্লাহর হাবিব বলেন, কার কথা বলেছ?
বলে আবু বকর।
বলে আবু বকর হতেই পারে না।
আবু বকর হতেই পারে না। আবু বকর কি হইতে পারে না?
আবু বকর কি হইতে পারে না?
আবু বকর হলো এই উম্মতের সবচেয়ে নরম দিলওয়ালা।
আবু বকর হলো এই উম্মতের সবচেয়ে নরম দিলওয়ালা, সে কোনো মানুষের উপরে আঘাত করতে পারে না, সে কোনো মানুষের উপরে জুলুম করতে পারে না, হয়তো তোমাকে অন্য সাহাবী আঘাত করেছে।
সে কোনো মানুষের উপরে আঘাত করতে পারে না, সে কোনো মানুষের উপরে জুলুম করতে পারে না। হয়তো তোমাকে অন্য সাহাবী আঘাত করেছে। বলে না, আমাকে আবু বকরই আঘাত করেছে।
বলে না, আমাকে আবু বকরই আঘাত করেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আবু বকর আসলেন, আসার পরে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, ওগো আবু বকর, তুমি কি ইহুদিকে আঘাত করেছো, থাপ্পড় মেরেছো?
হযরত আবু বকর আসলেন, আসার পরে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, ওগো আবু বকর, এই ইহুদিকে আঘাত করেছো, থাপ্পড় মেরেছো?
আল্লাহর এভাবে আবু বকর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, খোদার কসম, খোদার কসম, এই আঘাতটা আমি আবু বকরই তাকে করেছি।
আল্লাহর এভাবে আবু বকর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, খোদার কসম, খোদার কসম, এই আঘাতটা আমি আবু বকর করেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওগো আল্লাহর হাবিব শোনেন, আমি কেন আঘাত করেছি?
ওগো আল্লাহর হাবিব শোনেন, আমি কেন আঘাত করেছি?
অন্যায়ভাবে তার উপরে আঘাত করি নাই।
অন্যায়ভাবে তার উপরে আঘাত করি নাই।
আমি আবু বকরকে গালি দিলে আমি সহ্য করতে পারি, আমার বাবাকে নিয়ে মাকে নিয়ে কথা বললে সহ্য করতে পারি, আমাকে ব্যক্তি জীবন নিয়ে প্রশ্ন করলে সহ্য করতে পারি।
আমি আবু বকরকে গালি দিলে আমি সহ্য করতে পারি, আমার বাবাকে নিয়ে মাকে নিয়ে কথা বললে সহ্য করতে পারি, আমাকে ব্যক্তি জীবন নিয়ে প্রশ্ন করলে সহ্য করতে পারি।
কেউ যদি আবু বকরকে গালি দেয় আমি কোনো কিছু মনে করি না, কেউ যদি আমার পরিবার নিয়ে কথা বলে আমি কোনো কিছু মনে করি না, কিন্তু এই ইহুদিটা আমি আবু বকর নিয়ে কথা বলে নাই, আমার রব আল্লাহ নিয়ে কথা বলেছে।
কেউ যদি আবু বকরকে গালি দেয় আমি কোনো কিছু মনে করি না, কেউ যদি আমার পরিবার নিয়ে কথা বলে মনে করি না, কিন্তু এই ইহুদিটা আমি আবু বকর রব আল্লাহ নিয়ে কথা বলেছে, আমার রব নিয়ে যে কথা বলবে, আমার নবী নিয়ে যে কথা বলবে, আমার ইসলাম নিয়ে যে কথা বলবে, আবু বকর সহ্য করতে পারি না।
আমার রব নিয়ে যে কথা বলবে, আমার নবী নিয়ে যে কথা বলবে, আমার ইসলাম নিয়ে যে কথা বলবে, খোদার কসম আমি আবু বকর সহ্য করতে পারি না। এই ইহুদিকে তো একটা এভাবে থাপ্পড় মেরেছি, যদি তাদের সাথে চুক্তি না থাকতো খোদার কসম আমি আবু বকরের তরবারি দিয়া তার গলাটা দ্বিখণ্ডিত করে দিতাম।
এই ইহুদিকে একটা থাপ্পড় মেরেছি, যদি তাদের সাথে চুক্তি না থাকতো, খোদার কসম আমি আবু বকরের তরবারি দিয়া তার গলাটা করে দিতাম।
আল্লাহু আকবার। আমি আবু বকর তাকে ছেড়ে দিতাম না।
আমি আবু বকর তাকে
খোদার কসম সে আমি আবু বকর নিয়ে কথা বলে নাই, সে ইসলাম নিয়ে কথা বলেছে, সে আল্লাহ নিয়ে কথা বলেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে কথা বলেছে।
আমি আবু বকর নিয়ে কথা বলে নাই, ইসলাম নিয়ে কথা বলেছে, আল্লাহ নিয়ে কথা বলেছে, রাসূলুল্লাহ নিয়ে কথা বলেছে।
খোদার কসম আমি আবু বকর আর নরম থাকতে পারি না।
খোদার কসম আমি আবু বকর নরম থাকতে পারি না।
যেই নাস্তিক আর বেঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহকে গালি দিবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গালি দিবে, তার শাস্তি একমাত্র শাস্তি হলো গর্দান থেকে মাথা আলাদা হয়ে যাবে।
যে নাস্তিক আর বেঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহকে গালি দিবে, রাসূলুল্লাহকে গালি দিবে, তার একমাত্র শাস্তি হলো মাথা আলাদা হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মুসলমান আবু বকর দেখায় দিয়েছেন ইসলাম সব জায়গায় নরম চলে না।
মুসলমান ইসলাম সব জায়গায় নরম চলে না।
ইসলামের বিরুদ্ধে যারা বিষোদ্গার করবে, ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ যারা করবে, প্রিয় নবী নিয়ে যারা গালি দিবে, খোদার কসম মুসলমান ঘরে বসে থাকতে পারে না।
ইসলামের বিরুদ্ধে যারা বিষোদ্গার করবে, ইসলাম নিয়ে করবে, নবী নিয়ে যারা গালি দিবে, খোদার কসম মুসলমান ঘরে বসে থাকতে পারে না।
আর যেগুলো বসে থাকবে এগুলো মুনাফিক মার্কা মুসলমান।
আর যেগুলো বসে থাকবে মুনাফিক মার্কা মুসলমান, ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? রাসূলের মহব্বত যার ভিতরে নাই সে কোনোদিন টাটকা মুসলমান হতে পারে?
রাসূলের মহব্বত যার ভিতরে নাই সে কোনদিন টাটকা মুসলমান হতে পারে?
যার ভিতরে ঈমান আছে, কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, কোনো মাসলাক বুঝি না, প্রত্যেকটা মানুষের ইমানের দাবি হলো নামাজ পড়ে আর না পড়ে এটা দেখার বিষয় নাই।
যার ভিতরে ঈমান আছে, কোন দল বুঝি না, কোন মত বুঝি না, কোন মাসলাক বুঝি না, ঈমানের দাবি হলো নামাজ পড়ে আর না পড়ে এটা দেখার বিষয় নাই।
যখন আমার নবী নিয়ে কেউ গালি দিবে, ইসলাম নিয়ে কথা বলবে, আল্লাহ নিয়ে কথা বলবে, যার্রা পরিমাণ ইমান থাকলে যেভাবে তাকে শায়েস্তা করা দরকার ওইভাবে সে মাতে অবতীর্ণ হবে।
যখন আমার নবী নিয়ে কেউ গালি দিবে, ইসলাম নিয়ে কথা বলবে, আল্লাহ নিয়ে কথা বলবে, যার পরিমাণ ঈমান থাকলে যেভাবে তাকে শায়েস্তা করা দরকার ওইভাবে সে ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানের সন্তান, আমাকে নিয়ে কেউ গালি দিবে এটা আমার দুঃখ নাই, আমার পরিবার নিয়ে কেউ কথা বলবে এতে আমার কোনো আসে যায় না, কিন্তু খোদার কসম কেউ যদি আল্লাহকে গালি দেয়, কেউ যদি মুহাম্মাদুর রসুলুল্লাহকে গালি দেয়, রক্তের মধ্যে যদি সামান্য ইমান থাকে এই মুসলমান গড়ে থাকতে পারে না।
এজন্য মুসলমানের সন্তান আমাকে নিয়ে কেউ গালি দিবে এটা আমার দুঃখ নাই, আমার পরিবার নিয়ে কেউ কথা বলবে এটা আমার কোনো আসে যায় না। কিন্তু খোদার কসম, আল্লাহকে গালি দেয়, রাসূলুল্লাহকে গালি দেয়, রক্তের মধ্যে যদি সামান্য ঈমান থাকে এই মুসলমান ঘরে থাকতে পারে না, ঠিক কি ঠিক না?
কি বলেন ঠিক কি ঠিক না? আবু বকর দেখায় দিছেন নরম মানুষ, যার থেকে নরম মানুষ উম্মতের মধ্যে আর কোনোদিন আসবে না।
আবু বকর দেখায় দিতেন নরম মানুষ, যার থেকে নরম মানুষ আর কোনোদিন আসবে না।
কিন্তু যখন আল্লাহকে নিয়ে গালি দিছে, সাথে সাথে থাপ্পড় লাগাই দিছেন।
যখন আল্লাহকে নিয়ে গালি দিছে, থাপ্পড় লাগাই দিছেন।
আবু বকর বুঝায় গেছেন সব জায়গায় নরম হইলে চলে না, সব জায়গায় গরমও লাগে।
আবু বকর বুঝায় গেছেন সব জায়গায় নরম হইলে চলে না, সব জায়গায় গরমও লাগে, লাগে গরমও লাগে।
কি লাগে? গরমও লাগে।
এই যে কথাগুলো, আল্লাহর হাবিবের প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা, আন্তরিকতা কতটাই বেশি।
এই যে আল্লাহর হাবিবের প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা, আন্তরিকতা কতটাই বেশি।
দেখেন, আজকে আমাদের দেশ সহ বিভিন্ন ক্রান্তিতে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আল্লাহর হাবিবকে গালি দেওয়া হয়, বিভিন্ন সময় তোহমত দেওয়া হয়।
দেখেন, আজকে আমাদের দেশ সহ বিভিন্ন ক্রান্তিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আল্লাহর হাবিবকে গালি দেওয়া হয়, বিভিন্ন সময় তোহমত দেওয়া হয়।
এদেশের মুসলমান যারা আছে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে মুহাম্মাদুর রসুলুল্লাহর ভালোবাসায় যদি আন্দোলনের মাধ্যমে এটাকে প্রত্যাখ্যান করতে হয়, আন্দোলনের মাধ্যমে তাদেরকে এভাবে কি করতে হয়, শায়েস্তা করতে হয়, সারা পৃথিবীর মুসলমানেরা রাজপথে নেমে আসে।
এদেশের মুসলমান যারা আছে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসায় যদি আন্দোলনের মাধ্যমে এটাকে প্রত্যাখ্যান করতে হয়, আন্দোলনের মাধ্যমে তাদেরকে এভাবে কি করতে হয়, সাহায্য করতে হয়। সারা পৃথিবীর মুসলমানেরা রাজপথে নেমে আসে, কি বলেন ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা? এটাই ইমান, এটাই কি ইমান।
এটাই ইমান, এটাই কি?